নমস্কার বন্ধুরা, Anamika Simple family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা দেখো, সকাল সকালবেলা ঘুম থেকে উঠে বাবুকে স্কুলে দিয়ে এসেছি। তারপর বাবা বলছে তাহলে যা আগে ছাদটা ঝাড় দিয়ে আয়। অনেকদিন ধরে ছাদটা ঝাড় দেওয়া হয় না। এদিকে দেখো পাথরকুচি পাতাগুলো কেমন হয়েছে, একসঙ্গে দুটো দুটো জয়েন্ট হয়েছে। ছাদটা বেশ নোংরা হয়ে আছে, অনেক কয়দিন ঝাড় দেওয়া হয় না। বর্ষা পড়ার আগে একবার এসেছিলাম, তারপরে আর আসা হয়নি ছাদে ঝাড় দিতে। তো গাছের ওখান থেকে অনেক ময়লা জমেছে, শুকনো পাতা পড়েছে। যে আমাদের ছাদে যে ভাড়াটিয়ারা আছে, আগে তারা ঝাড় দিত, কিন্তু রিসেন্ট কি বলতো এমন একটা পরিস্থিতি ওদের হয়ে গেছে, এই ফ্যামিলি ঝাড় দিলে ওই ফ্যামিলি দিচ্ছে না, তো তার জন্য দেওয়া হচ্ছে না। আমাদের ছাদটা বেশ অনেকটা বড়, এক সাইডটাতে তো ঘর করা হয়েছে ভাড়া দেওয়া, আর এক সাইডটা খালি আছে। আমাদের তো আর উঠোন নেই, ছাদের একটু প্রয়োজন হয়। জামা কাপড় মেলা, এতগুলো ভাড়াটে, তাদেরও একটু চলাফেরার জায়গার প্রয়োজন হয়, তো তার জন্য ট্যাঙ্কির নিচটাতে হাবি জাবিতে একদম ভরা ছিল, সব টেনে টেনে আজকে বের করেছি। একদম দু বস্তা, এই একটা প্লাস্টিক আর একটা বস্তা, দু বস্তা ময়লা বের করেছি ছাদ থেকে। নিজেই অবাক হয়ে গেছি যে এত ময়লা কোথা থেকে আসলো, কোথায় বা ফেলবো, কারণ ময়লা হালা তখন চলে গেছে। এবার ছোটো ছোটো যে টবগুলো ছিল সেগুলো আমি আবার ট্যাঙ্কির নিচে রেখে দিচ্ছি, শীতকালেতে গাছ লাগাবো। জানো বন্ধুরা, আমার না গাছের খুব শখ, আমার ইচ্ছা আমি ছাদে একটা সুন্দর ছোটোখাটো একটা গার্ডেন করব, কিন্তু হয়ে উঠছে না। ছাদে আর কিছুটা কাজ বাকি আছে, তো তার জন্য যেখানে ট্যাঙ্কিটা দেখছো না, জলের ট্যাঙ্কিটা, এই পজিশনটাতে আমাদের ঠাকুরঘর করার চিন্তাভাবনা আছে, তারপরে ছাদে গাছ লাগাবো। তো দু সকালবেলায় আসার পরে বাবুকে নিয়ে এসেছি, বেশ খাওয়া দাওয়া হয়েছে সকালবেলায়। দুপুর, এটা হচ্ছে দুপুরের সময়। এখন বাবা দেখো নিচে গেছিলো তাস খেলতে, দেখে কাঁকড়া বিক্রি হচ্ছে, তো কাঁকড়া নিয়ে চলে এসেছে। এদিকে তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর মশাই দুজনে মিলে এবার কাঁকড়া কাটতে বসে পড়েছে। তো এদিকে মামাম সোনা উঠে গেছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিয়েছি, যাতে আমি বাবা মামামকে ধরতে পারি আর এদিকে ঝুমা ভাতটা খেতে পারে, তো তার জন্য। দেখো অবস্থা, একটা কাঁকড়া দুজনে মিলে কাটছে, কেমন একটা পরিস্থিতি। কাঁকড়াগুলো একটু সস্তায় দিচ্ছিলো, বাবা বললো এক কিলো কাঁকড়া তিনশো টাকায় দিয়ে গেছে, তো তার জন্য এই সময়তে নিয়ে এসেছি। আর আমাদের তো রাখার জায়গা নেই, তার জন্য এখনই কেটে ফেলা লাগছে। দুজনে মিলে দেখো এরকম করে পরিষ্কার ঠিক করছে, কিন্তু আমাকে কিন্তু লাস্টে ঠিকঠাক করে কেটে পরিষ্কার করে রাখতে হবে। এদিকে দেখো আমার মামাম ক্যামেরার দিকে কেমন করে তাকিয়ে আছে, ঘুম থেকে উঠলেই কান্না করে মেয়েটা, কেন কে জানে। আর তাতান তো কাঁকড়া দেখে খুবই খুশি, আমার ছেলেটা কাঁকড়া খেতে খুব পছন্দ করে, আমিও কিন্তু খুব পছন্দ করি। তো দেখো কাঁকড়াতে যে ঘিলু হয়েছে, তোমরা কি বলো জানি না, কিন্তু আমরা কাঁকড়ার কাঁকড়ার ঘিলু বলি, ওটা বেশ অনেকটা হয়েছে, সেটাই তোমাদের দাদাভাই দেখাচ্ছিল।
যে যার মতন শুয়ে পড়েছে, এবার আমার কাজ শুরু হয়ে গেছে। তো এখানে দেখো, এবার আমি কাঁকড়াগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। প্রতি কটাতে ভালো ঘিলু হয়েছে। আমি খাই না, কিন্তু আমি ওদের জন্য গুছিয়ে রেখে রান্না করি সুন্দর করে, ওরা খেতে কিন্তু খুব ভালোবাসে। তো আবার বিকেলবেলায় যাব ডাক্তারের কাছে, কারণ শরীরটা একদম ভালো লাগছে না জানো। কিছুদিন ধরে এত মাথা যন্ত্রণা হচ্ছে কেন কে জানে। আমার একটু বেশিক্ষণ রাত জাগলে বা কোনো সময় ভিডিও এডিট করতে করতে একটু ঘুমাতে দেরি হলে, বেশি টেনশান করলে, একটু রোদ্রে বেরোলেই মাথা যন্ত্রণা হচ্ছে, কেন আমি বুঝতেই পারছি না, একটু ভালো লাগে না। তো দেখো কাঁকড়াগুলো সব কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। ডাক্তারের কাছে নাম লিখেছিলাম সকালবেলাতে, এবার যাব, তার জন্য রেডি টেডি করে রেখে যাচ্ছি। ঝুমা পারবে না, মাম্মামকে নিয়ে ও থাকবে তো তার জন্য। কী সুন্দর করে পরিষ্কার করেছি। আমি যেন দিন যাচ্ছে কেমন যেন দোকানের মতো সমস্ত কিছু কাটাকুটি শিখে যাচ্ছি। আমি নিজে নিজেকে দেখে মাঝে মাঝে অবাক হয়ে যাই। তো দুপুরে এখন বাজে দুপুর তিনটে। তো এই সময়টা আমরা বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে। সকাল সকাল নাম লিখিয়েছিলাম, কিন্তু নামটা পড়েছে অনেক লেটে। ভাবতে পারিনি ওখানে ডাক্তারের কাছে গিয়ে আরও খানিকটা সময় বসে থাকতে হবে জানো। আমরা যখন পৌঁছে গেছি তখন দেখি সবে তিন চার গেছে, ডাক্তারবাবু এসেছেন লেট করে। এখানে বসে থেকে থেকে বোরিং হয়ে গেছিলাম, তারপরে চলে গেছিলাম শপিং করতে।
হ্যালো ফ্রেন্ড, এখন দেখো ওই ডাক্তার দেখে বেরোলাম, এখন সাতটা বাজে। চলো আসো, রোল খেতে যাবে। এই যে শপিং করেছি, ডাক্তার দেখিয়েছি, এখন যাব বাড়িতে। পুরো পাঁচ থেকে ছ ঘন্টা বসে থেকে তারপরে ডাক্তার দেখালাম।
তো ডাক্তারবাবুকে দেখানোর পরে ডাক্তারবাবু বললেন যে আমার এটা মাইগ্রেনের ব্যথা হচ্ছে, তো এর জন্য বেশ কিছুদিন ওষুধ খেতে হবে, অনেক কদিন ধরে ভুগছি তো তার জন্য। এই ডাক্তারের চেম্বারের সামনেটা খুব সুন্দর। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ।